হ্যালো আয়মন নদী, আজকে এই মুক্তাগাছার আয়মন নদীর পুরো সৌন্দর্য আমি আপনাদের মাঝে এমনভাবে শেয়ার করব যে আগে কখনো কেউ দেখায়নি। চলেন ভিডিওটা আপনি এবং আমি একসাথে উপভোগ করি। আজকে এই মুক্তাগাছার গড়বাজাইলের আয়মন নদী সহ আশেপাশের সমস্ত সৌন্দর্য আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। চলেন ভিডিওটা শুরু করা যাক। I am Rakib Hasan, welcome to new blog. আয়মন নদী।
আয়মন নদী বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলে জামালপুর ও ময়মনসিংহ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য ২০ কিলোমিটার এবং গড় প্রস্থ ৫২ মিটার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড আয়মন নদীকে আখিলা নদীর সাথে যুক্ত করে একত্রে আয়মন আখিলা নদী হিসেবে চিহ্নিত করেছেন। ১৯৬০ সালে আয়মন নদীর উপর দিয়ে তৎকালীন জমিদাররা পণ্য পরিবহন ও নিজেরা জলযানে বিভিন্ন স্থানে যাতায়াত করতেন। কালের বিবর্তনে অবহেলা আর দখলদারীদের উদাসীনতায় দখল দূষণে নদীটি নাবান্যতা হারিয়ে ফেলেছে। দক্ষিণ এশিয়া অন্তর্গত বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। জাতীয় নদী রক্ষা কমিশন কর্তৃক প্রকাশিত বাংলাদেশের নদ নদীর সংজ্ঞা ও সংখ্যা শীর্ষগ্রন্থের তথ্যমতে শাখা প্রশাখা সহ ১০০৮টি নদ নদী বিলুপ্ত জলরাশি নিয়ে ২২,১৫৫ কিলোমিটার জায়গা দখল করে দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে।
আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার হাটখোলা বাজার। এই নামকেই কেন্দ্র করে এখানে একটি বাজার স্থাপন করা হয়েছে, আর এর নাম দেওয়া হয়েছে আটখোলা বাজার। এই আটখোলা বাজারে পশ্চিম পাশ দিয়ে বয়ে গেছে এই আয়মন নদীটি। আর এই আয়মন নদীটি মুক্তাগাছা নতুন বাজার থেকে খনন কাজ শুরু হয়ে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা পর্যন্ত চলমান আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই নদীটি খনন করা হয়েছে। এই খনন কাজের জন্য মানুষের যেমন উপকার হয়েছে, আবার তেমনি ক্ষতিও হয়েছে। মানুষের উপকারের দিকটি বলতে গেলে বর্ষাকালে ফসলের জমিতে অতিরিক্ত পানি নিষ্কাশনের জন্য খাল বা নদী খনন করা হয়, তাই এই গুরুত্ব অপরিসীম, যা খনন কাজের জন্য বর্ষাকালে পানি দ্রুত নিষ্কাশন হয়, ফলে গ্রামগুলোতে বন্যার দেখা দেয় না। অপরদিকে ক্ষতির দিকটি বলতে গেলে এই নদী খননের কারণে আশেপাশে অনেক বসতবাড়ি ভাঙতে হয়েছে আর কাটতে হয়েছে অসংখ্য গাছপালা, নষ্ট হয়েছে অনেক ফসলি জমি।